চলে আসলাম বিআরটিসি মোড় তাল কেনার জন্য। দেখতে পাচ্ছি শত শত তাল। তো সেখান থেকে খুঁজে বের করলাম তাল কোনগুলো কিনবো। তো কিনে ফেললাম, তো কিনে কাটতে দিয়ে দিলাম। আর বাসায় এনে কাটা অনেক ভেজাল, সেজন্য চিন্তা করলাম এখান থেকে কেটে নিয়ে আসি। এই যে তাল কেটে বের করে নিয়ে ফেলতেছে, বাসায় এনে খাবে বাচ্চারা এবং আমি সব খাবো। খুবই ভালো ছিল তালগুলো, দেখতে সুন্দর, ছোট বড় মিলিয়ে তাল অনেকগুলো দেখলাম। বড়গুলো একটু শক্ত হয় আর ছোটগুলো একটু ক্ষীর জাতীয়, খুবই মজা হয় খেতে। তো আশা করি সবাই এই গরমে তাল কিনে বাচ্চাদেরকে খাবেন, নিজেও খাবেন। খুবই সুস্বাদু এই তাল। পাকলে এক মজা আর কাঁচা থাকলে আরেক মজা, এটা খেলেই বুঝতে পারবেন। তো যারা তাল খেতে চান অবশ্যই বিআরটিসি মোড়ে চলে আসবেন, আর সেখান থেকে তাল কিনে হয়তো কম দামে কিনতে পারবেন। তো এই যে আমি একটু শুট করে নিলাম, খুবই গরম পড়ছিল, রোদ, এই গরমে কিনে ফেললাম তাল। এই যে দেখতে পাচ্ছেন কাটার পর কি সুন্দর লাগছিল দেখতে। আর পার পিস তাল পড়েছে 20 টাকা ছোটগুলো, আর বড়গুলো পড়েছে 30 টাকা করে। তো আমি বড় একটা নিলাম, ছোট নিয়ে নিলাম কয়েকটা। বাচ্চারা খুবই পছন্দ করে তাল। তো যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন বিআরটিসি মোড় থেকে একটু সামনেই, ফ্লাইওভারের নিচেই পাওয়া যায়, ওই যে গ্যাস পাম্পের পাশে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।